আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে ফেলে রাখা ওড়না দিয়ে কামিজ কাটিং করে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আমাদের মেপে দেখতে হবে যে আমাদের লম্বাটা ঝোল আসতেছে কিনা কামিজ অনুযায়ী যার যত। তো আমি এখানে বিয়াল্লিশ ইঞ্চি ঝোল দিয়ে কামিজটি তৈরি করব। তো আমাদের কাপড়টি আগে সমানভাবে কেটে নিতে হবে, যেহেতু পুরানা ওড়নাটা সমান থাকে না। তো আমি কাপড়টি আগে সাইজ করে নিলাম। এখন আমি বিয়াল্লিশ ইঞ্চি কাপড় মেপে বের করে নেব। তো এখান থেকে আমাদের বিয়াল্লিশ ইঞ্চি। তো আমরা চওড়াটা দেখতেছি যে আমাদের ঘের আসবে কিনা। তো এখানে আমরা সরাই নিব কাপড়টি, কারণ আমার ওড়না দিয়ে তৈরি, এই জন্য আমার হাতা আসতেছে না। তো এই জন্য আমি কাপড়টি এক পাশে সরিয়ে নিলাম। এক পাশে বেঁচে গেলে সেটা দিয়ে আমরা হাতা কাটিং করব। তো এখানে আমি চওড়াটি বারো ইঞ্চি করে নিলাম। তো আমার এখানে বিয়াল্লিশ ইঞ্চিতে আমি মার্ক করে নিয়েছি। এখন আমরা শোল্ডারের মাপটি নিব। শোল্ডার আমার বারো ইঞ্চি, মানে ছয় ইঞ্চিতে আমি দাগ টেনে নিলাম। তো এখন এখানে আমার হিপের জায়গা পর্যন্ত এখানে আঠারো ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখানে আমাদের কোমর বরাবর এখানে আমি নয় ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, মানে আমার ষোলো ইঞ্চি কোমরের মাপ, তাহলে আট হয়, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। আর এখানে আরেক ইঞ্চি আমি বাড়িয়ে নিচ্ছি দশ ইঞ্চি, এখানেও এক ইঞ্চি বাড়িয়ে নিলাম দশ ইঞ্চি। তো কোমরে আমাদের নয় ইঞ্চি থাকলো, আমাদের বডিতেও দশ ইঞ্চি, হিপের জায়গাটিও আমরা দশ ইঞ্চিতে মার্ক করে নিলাম। সে অনুযায়ী আমি দাগটি টেনে নিচ্ছি, একটি হলো কাটিংয়ের দাগ আর একটি সেলাইয়ের দাগ। তো এখন আমাদের এভাবে সোজা করে টেনে নিতে হবে যেন আঁকা বাঁকা না হয়। তো আমার এখন কেটে নিতে হবে দাগ অনুযায়ী। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফলো দিয়ে রাখ যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
তো এখানে আমি ফাড়া অংশের জায়গার যেখান থেকে হবে সেখানে আমি একটি চিহ্ন দিয়ে নিলাম। তো আমার এই যে হয়ে গেল। বাঁকা থাকলে একটু সমানভাবে করে নিতে হবে, কারণ না হলে সেলাইটা সোজা হবে না। তো এখন আমাদের গলার মাপ বাকি থাকলো। তো এখানে আমি গলার মাপটি গোল গলা দেব। তো এখানে আমি দুই ইঞ্চিতে দাগ টেনে নিলাম, আর এই পাশে আমি পাঁচ ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এখন বক্স করে নিয়ে আমরা রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন সে অনুযায়ী আমরা কেটে নিব। আপনারা অন্য গলা দিতে চাইলেও আপনারা দিতে পারবেন। আমি দুপাশে সমান গোল করে গলা দিয়ে দিলাম। তো এখন আমার বেঁচে যাওয়া কাপড়টি হাতা বের করতে হবে। এই যে দেখুন, এখানে আমার কাপড়টি আগে কেটে বের করে নিতে হবে। তো এখানে আমি দুই ভাঁজ করলাম, মানে এখানে ডবল কাপড় আছে, দুই ভাঁজে চার পাট হয়ে গেল। তখন আমার হাতার শর্ট হাতা হবে। এখানে আমি ছয় ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, ছয় ইঞ্চি কাপড়টি আছে, আর এখানে আমি সাত ইঞ্চি মার্ক করে নিলাম। তো কাপড়টি আগে আমরা সাইজ করে নিলাম। তো এখন আমরা রাউন্ড শেপ দিয়ে এখানে তিন ইঞ্চি ডাউন করে আমাদের রাউন্ড শেপ দিয়ে কেটে নিতে হবে। তো এখানে আমি একটা চিহ্ন দিয়ে নিচ্ছি মাঝখানে সেলাইয়ের জন্য। আর আমাদের হাতার ঢলা হচ্ছে দশ ইঞ্চি, মানে পাঁচ, এক ইঞ্চি আমি বেশি দিলাম, ছয় ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তো সেই অনুযায়ী আমি কেটে নিলাম, বুঝতে পারতেছেন। তো এখানে আমি গলার পট্টিও কিভাবে কেটে নিতে হবে সেটিও আজকে দেখাবো আপনাদেরকে, কিভাবে গলার পট্টি বসিয়ে নিতে হবে। যেভাবে আমরা গলাটি কেটে নিয়েছিলাম এভাবে আমরা একটি বাড়তি কাপড়ে এভাবে বসিয়ে নিব, বসিয়ে সমানভাবে কেটে নিতে হবে। তারপরে এক ইঞ্চি বরাবর এভাবে আমরা সমান করে কেটে নেব। আপনারা যদি এমনি হাতে আইডিয়া না থাকে তাহলে আপনারা চক দিয়ে দাগ করে নিতে পারেন। তো আমার কামিজটি কাটিং করা হয়ে গেল প্রায়। তো দেখুন, এইভাবে আপনারা এখানে হাতাটি সেট করবেন, আর এখানে আমাদের গলার পট্টিটি সেট করে নিতে হবে। যে বুঝতে পারতেছেন অনেক সুন্দর হয়েছে অল্প সময়ে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।